দুনিয়ার কোনায় কোনায় সমস্ত ধর্মকে, মত পথ তন্ত্র মন্ত্রকে নিশ্চিহ্ন করে আমার রসুলের ধর্মকে প্রতিষ্ঠিত করতে হবে। ওয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লি ওয়াজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদি হুয়া ইয়াতাবাকুম ওয়া মা জাআলা আলাইকুম ফিদ-দীনি মিন হারাজ। সমস্ত জায়গায় সব মতকে বাতিল করতে হবে, আমার রসুলের মতকে প্রতিষ্ঠিত করতে হবে। তারা এটা ছাড়া কিছুই জানতেন না। তাই নেতার কথাকে যে ব্যক্তি প্রাধান্য দিবে, পীরের কথাকে যে ব্যক্তি প্রাধান্য দিবে কোরআন হাদিস বাদ দিয়ে, সে ইসলামী দল করলেও সে আসলে ইসলামের জন্য দল করে না, নেতার জন্য করে। সে ইসলামের জন্য পীর মুরিদি করে না, সে নেতা, সে পীরের জন্য করে। আর যে পীরের কথাকে ছুঁড়ে ফেলে দিবে, নেতার কথাকে ছুঁড়ে ফেলে দিয়ে আল্লাহ এবং রসুলের কথাকে নিবে, বুঝতে হবে যে এই প্রকৃত ইসলামের কাজ করে। রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইবনে মাজাহ শরীফের মধ্যে এক হাদিস বর্ণনা করছেন, আল্লাহ রসুলের জামানায় কোনো কোনো ব্যক্তি শোক প্রকাশের জন্য হলুদ কাপড় ব্যবহার করা শুরু করলো। কোন কাপড়? হলুদ রঙের কাপড়। এখন কি কাপড় ব্যবহার করে আপনারা বলেন? এখন শোক প্রকাশের জন্য কি কাপড় ব্যবহার করে বলেন? কালো কাপড়। আল্লাহ রসুলের জামানায় শোক প্রকাশের জন্য হলুদ কাপড় ব্যবহার শুরু করলো। এটা রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতে পারলেন, তোমরা সবাই হলুদ কাপড় কেন ব্যবহার করতেছো? হলুদ কাপড় হোক, হলুদ ব্যাস হোক, তারপরে হলুদ কার্ড হোক, ব্যবহার করতে শুরু করলো। বলে যে আমরা শোক প্রকাশের জন্য ব্যবহার করতেছি, শোক প্রকাশের জন্য। রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তায়েফে মাইলের পর মাইল পাথর খাইছেন, বদদোয়া করেন নাই। উটের নাড়ি ভুড়ি চাপায় দেশে, বদদোয়া করেন নাই। তার গলার মধ্যে চাদর পেঁচায় জিহ্বা বের হয়ে গেছে, বদদোয়া করেন নাই। সেই রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বললেন? আমার মনে চাই আমি এমন বদদোয়া করি যে যারা শোক প্রকাশের জন্য এরকম কোনো কালার ব্যবহার করে, আল্লাহ তাদের চেহারাকে বিকৃত করে দেয়। আল্লাহ তাদের চেহারাকে বিকৃত করে দেয়। চেহারা বিকৃত বোঝেন না? রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, আমার মনে চাই আমি এমন বদদোয়া করি চেহারা যেন বিকৃত হয়ে যায়। এখন ইহুদি নাসারারা সিস্টেম করছে, এই কোন মুসলমান কিন্তু সিস্টেম করেন নাই শোকের জন্য কালো কাপড়। এটা আসছে কোথায় থেকে? ওই পশ্চিম থেকে ভাড়া করা। আমাদের মুসলমানের মাথায় কিছু নাই, আমরা সব ভাড়া করা জিনিস খাই, আমরা সব ভাড়া করা জিনিস খাই। অথচ Islam এমন একটা ধর্ম, Islam ধর্ম থেকে সবাই ভাড়া নিবে, সমস্ত দুনিয়া ভাড়া নিবে কিসের থেকে? Islam থেকে ভাড়া নিবে তারা। আর আমরা অন্যের ধর্ম ভাড়া করে খাই। আর আপনি শোক পালন করবেন, শোক পালন করাই তো নিষেধ। বুখারী মুসলিমের হাদিস, স্বামী মারা গেলে স্ত্রী 4 মাস 10 দিন শোক পালন করবে। কে মারা গেলে? স্বামী মারা গেলে স্ত্রী কয়দিন শোক পালন করবে? 4 মাস 10 দিন। স্বামী মারা গেলে স্ত্রী কয়দিন শোক পালন করবে? 4 মাস 10 দিন। স্বামী ব্যতীত দুনিয়ার যেই পুরুষই মারা যাক, দুনিয়ার যেই নারী মারা যাক, একজন আরেকজনের জন্য শোক পালন করবে 3 দিন। কয়দিন? 3 দিন। 3 দিনের বেশি শোক পালন করার অর্থ হলো আল্লাহ নিয়ে যায় ভুল করে ফেলাইছে, নাউজুবিল্লাহ। আল্লাহ জোর করে নিয়ে গেছে আপনার ইচ্ছার বিরুদ্ধে, নাউজুবিল্লাহ। এটা আল্লাহর উচিত হয়নি, আল্লাহর আরো কিছুদিন রাখার দরকার ছিল, নাউজুবিল্লাহ। সমস্ত কিছু হারাম। আল্লাহ তাআলার উপর দিয়ে আপনার ভালোবাসা দেখানোর প্রশ্ন আসে না তো। আল্লাহ প্রত্যেকটা মানুষের একটা হায়াতের একটা নির্দিষ্ট, ইযা জা আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতা ওয়ালা ইয়াস্তাকদিমুন, একটা নির্দিষ্ট টাইম করছেন, 1 সেকেন্ড আগেও কিংবা পরেও কেউ মারা যাবে না। আপনার অতিরিক্ত ভালোবাসা এটা আল্লাহ তাআলা পছন্দ করেন না। নির্দিষ্ট টাইম আছে, আপনি 3 দিন তার জন্য শোক পালন করবেন, 3 দিন তার জন্য বিশেষভাবে দোয়া খায়ের করবেন, মন মরা হয়ে থাকবেন। 3 দিন আপনার হাজার হাসি হাসি চাপলেও আপনি মন মরা হয়ে থাকবেন, আপনি কান্নাকাটি করবেন, আপনি একটু দুঃখ ভারাক্রান্ত থাকবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক স্ত্রী, উনি শোক পালন করা যাবে না স্বামী মারা যাবার পরে 4 মাস 10 দিন পরে, 4 মাস 10 দিন যেই হয়ে গেল, উনি ওনার খাদেমাকে বলছেন সুগন্ধি আনো, সুগন্ধি আনো, আমি গায়ে সুগন্ধি লাগাবো। যদিও মহিলাদের সুগন্ধি লাগানো নিষেধ, যাতে বাইরের পরপুরুষ যদি সুগন্ধির ঘ্রাণ পায় তাহলে গুনাহ হয়, কিন্তু বাসায় একটা মহিলা মা বোন সে সুগন্ধি লাগাইতে পারে বাসার মধ্যে, নিজের সন্তান আছে, স্বামী আছে, তো সুগন্ধি কেন লাগাবেন? বলে যে আমার শোক পালন করার সময় পার হয়ে গেছে, তো সুগন্ধি লাগাই আমি আল্লাহকে দেখাইতে চাই যে আল্লাহ আমার আর দুঃখ নাই, আমার আর কি নাই, দুঃখ নাই। শোক পালনের জন্য কোনো নির্দিষ্ট ব্যাস বা কাপড় এটাও Islam আপনাকে অ্যালাউ করে না, সমর্থন দেয় না। এবং আরেকটা জিনিস যেটা বললাম যে 3 দিনের পরে, সেজন্যই একজনের যদি স্বামী মারা যায় তাহলে সে 4 মাস 10 দিনের আগে বিয়ে পুষতে পারবে না, কোনো জায়গায় বিয়ে বসতে পারবে না একটা নারী, 4 মাস 10 দিন অপেক্ষা করতে হবে। আপনি কাজী সাহেব যাই টপ করে বিয়ে পড়ায় 5000 টাকা দিয়ে দিলে আপনি চলে আসলেন না, আপনি অবৈধ কাজ করতে পারবেন না, এই অবৈধ কাজ আপনি করতে পারবেন না। আর যদি পেটে বাচ্চা রাখা অবস্থায় স্বামী মারা যায় তাহলে 4 মাস 10 দিন নয়, যতদিন বাচ্চা প্রসব না হয়, যতদিন বাচ্চা কি না হয়, প্রসব না হয়, আপনাকে টাকার লোভে আপনি যাই বিয়ে পড়ায় আসবেন, এটা করতে পারবেন না। তো এই 4 মাস 10 দিন শুধু স্বামীর জন্য শোক পালন করা, আর অন্যান্যের জন্য কয়দিন? 3 দিন। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করেন।